আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটি টেকনিক শিক্ষা দেওয়া হবে। যারা জানি তারা তো আলহামদুলিল্লাহ, যারা জানি না তাদের জন্য আজকের এই টিউন। তো এটি আমার অবশ্য বলে রাখি যে এটি আমার ইউটিউবের সর্বপ্রথম ভিডিও। তো সর্বপ্রথম ভিডিওটা আমি চাইতেছি যে জনসাধারণের জন্য দেওয়ার জন্য, যাতে জনসাধারণ এর থেকে কিছুটা উপকৃত হয়। এটা আসলে কিছু অসাধু ব্যবসায়ী আছে, সেই ব্যবসায়ীদেরকে শিক্ষা দেওয়ার জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটা। বর্তমান সরকার যে বলতেছে যে এই মিটার দিয়ে মাপার জন্য, তো মিটারটা আসলে সঠিকভাবে মাপা যায়, কিন্তু এর মাঝে কিছু চিটিং থাকে। আমরা জনসাধারণটা হয়তো এটা অনেকে বুঝি না, সেই জন্য এই চিটিংটা আমরা ধরতে পারি না। তো ভাই বন্ধুগণ, আজকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো এই মিটার দিয়ে কিভাবে অসাধু ব্যবসায়ীরা চুরি করে। এই কিছু হাতে গোনা কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ীর জন্য পুরো ব্যবসায়ী যারা ব্যবসা করে সকলেরই দুর্নাম হয়ে যায়। এই জন্য আমরা অল্প কিছু অসাধু ব্যবসায়ীদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমরা সবাই সচেতন থাকবো এবং অসাধু ব্যবসায়ীকে ধরার জন্য আমরা সর্বদাই নিজের চোখ কান খোলা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই মিটার দ্বারা আপনার এই চুরি করে। তো দেখেন মিটার আছে, খুব স্বাভাবিকভাবে আছে, এটা কোনো কম বেশি নাই। তো আমি একটা তিব্বত কোম্পানির ফার্স্ট ওয়াশ একটি পাউডার এটা ওজন করব, দেখব এটা কিভাবে চুরি করে। এখানে আপনি পাল্লাতে রাখলেন একটি পাউডার, তো আপনার ওজন হলো 515 গ্রাম। হ্যাঁ, এটা ঠিক আছে, ওজন এটা একদম ঠিক, কোনো ভুল নাই। তো চিটিং কিভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমি এটা সরিয়ে নিলাম। এখানে আমার পাল্লার ভিতরে দেখতে পারতেছেন মেশিনের উপরে একটা প্লাস্টিক পলিথিন আছে, একটি প্লাস্টিক পলিথিন আছে। এগুলা সাধারণত অনেকে মনে করে যে ময়লা যাতে না পড়ে সেই জন্য প্লাস্টিক পলিথিনটা ব্যবহার করা হইতেছে। আসলে হ্যাঁ, এরকমই করে অনেকে যে আপনার ময়লা পড়তেছে সেই জন্য প্লাস্টিক পলিথিনটা রাখলে সে ময়লাটা পড়ে না, কিন্তু এর দ্বারাই চিটিংটা কিন্তু আপনার এই জায়গায় হয়। দেখেন একই চিটিংটা কীভাবে হয়। এই যে আগে যে মাপলাম আপনার 515 গ্রাম হয়েছিল, হ্যাঁ, বা এই 2 গ্রাম কম বেশি হয়, এটা ব্যাপার না। তো এখন দেখেন চিটিংটা কোন জায়গায় হয়। যখন এভাবে থাকে তখন যখন আমি এই পলিথিনে চাপ দেব, চাপ দিয়ে যখন টান দেব, এভাবে টান দিয়ে এদিক দিয়ে আনবো, এখন দেখেন ওজন হয়ে গেছে 635 গ্রাম। তো যখন এটা অল্প অল্প ছিল বিদায় 100 গ্রামের মতো বাড়ছে। যদি 5 কেজি ওজনের টান দিয়ে এভাবে টান দিয়ে আনি তাহলে দেখা যাচ্ছে 5 কেজির মধ্যে 1 কেজি আপনার লস হয়ে যেতেছে। তো এইভাবে তারা এই চিটিংটা করে। এই জন্য আমরা সর্বদা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো চোখ কান খোলা রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।